বার্ষিক 20% চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে 1000 টাকা সমুল চক্রবৃদ্ধি 1440 টাকা হবে? তাহলে কি কি দিয়ে দিয়েছে? আর দিয়ে দিয়েছে, এটা পি আর এটা এ দিয়ে দিয়েছে। আমাদের কি কোশ্চেন চেয়েছে? কত বছরে, মানে সময় বের করতে হবে বন্ধুরা। তাহলে আমরা চক্রবৃদ্ধির সূত্র কি জানি? P 1 plus R by 100 whole to the power N সমান এ। পিটা কত? 1000, আর এর ভ্যালু কত? 20, এর ভ্যালু 1440 টাকা। এটা এদিকে এলে ভাগ হয়ে যাবে, সমান 36/25 বা 6-এর 5 whole to the power N সমান হচ্ছে, লিখতে পারি, কারণটা কি? 6 স্কোয়ার মানে 36, 5 স্কোয়ার মানে 25। আচ্ছা দেখো বন্ধুরা, সমানের দুদিকে বেসগুলো সমান হয়ে গেছে, তাহলে আমরা কি বলতে পারি? এই দুটো সমান হবে, এন সমান 2। তাহলে কোশ্চেনটা কি ছিল? কত বছরে? তাহলে এন সমান কত বেরিয়েছে? 2 বছরে। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার।